লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশে বিজেপির পারফরমেন্স খুব একটা ভালো জায়গায় নেই। শুধু তাই নয়, মঙ্গলবার বিকেল পাঁচটার ট্রেন্ড অনুযায়ী বিজেপি এগিয়ে রয়েছে দুশো চুয়াল্লিশটি আসনে, যেটি দুশো বাহাত্তর আসনের সংখ্যাগরিষ্ঠতার সংখ্যা থেকে অনেকটাই। কিন্তু সামগ্রিকভাবে এনডিএ জোট দুশো পঁচানব্বইটি আসনের পরিপ্রেক্ষিতে সংখ্যাগরিষ্ঠতার সীমা অতিক্রম করেছে। অন্যদিকে বিরোধী দল ইন্ডিয়া জোট এবারে নির্বাচনে ভালো পারফরমেন্স করেছে, তারা এগিয়ে রয়েছে দুশো একত্রিশটি আসনে, যার মধ্যে কংগ্রেস একাই এগিয়ে রয়েছে একশোটি আসনে। একই সঙ্গে সমাজবাদী পার্টি চৌত্রিশটি আসনে এগিয়ে রয়েছে। এর পাশাপাশি তৃণমূল কংগ্রেস উনত্রিশটি আসনে এবং ডিএমকে এগিয়ে রয়েছে বাইশটি আসনে। এমত অবস্থায় স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে পারে যে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপি কেন এমন ধাক্কা খেল, পাশাপাশি কেন তাদের আসন দু হাজার চোদ্দো এবং দু হাজার উনিশ থেকে কমে গেল। জনগণ কি তাহলে রাম মন্দির থেকে শুরু করে বিনামূল্যে রেশন এবং মোদীর গ্যারেন্টির মতো বিজেপির প্রতিশ্রুতিতে বিশ্বাসী করেনি? বর্তমান প্রতিবেদনে আজ আমরা বিজেপির পিছিয়ে থাকার পাঁচটি বড় কারণ উপস্থাপিত করছি। টিকিটের বন্টন। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে টিকিট বন্টনের কারণে বিজেপিকে সবচেয়ে ক্ষতির বেশি সম্মুখীন হতে হয়েছে। শতাধিক সাংসদের টিকিট বাতিল করেছে, পাশাপাশি বেশিরভাগ জায়গায় নতুন মুখকে নিয়ে আসা হয়েছে। এদিকে তাদের মধ্যে বেশিরভাগই এমন নেতাই ছিলেন যারা অন্য দল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন। এমন পরিস্থিতিতে যারা বিজেপির রাজনীতিকে খুব কাছ থেকে বোঝেন তারা বলছেন নির্বাচন দলকে এরই খেসারত দিতে হচ্ছে। দুই, মুদ্রাস্ফীতি এবং বেকারত্ব। মোদীর গ্যারেন্টির মতো দাবি এবং বিনামূল্যে রেশনের মতো পরিকল্পনা সত্ত্বেও নির্বাচনে মুদ্রাস্ফীতি এবং বেকারত্ব বড় ইস্যু হিসেবে আবির্ভূত হয়েছে। একাধিক রাজ্য বিরোধী দলগুলি মুদ্রাস্ফীতি এবং বেকারত্বের ইস্যুতে বিজেপিকে কোণঠাসা করেছে, যেটি নির্বাচনে বড় প্রভাব ফেলেছে। সাংসদদের প্রতি অসন্তোষ। বিজেপির রাজনীতির ওপর নজর রাখা একজন বিশেষজ্ঞ জানিয়েছেন, হিন্দি বেল্টের বেশিরভাগ রাজ্য সাধারণ মানুষের দলের সাংসদের উপর ক্ষুব্ধ ছিল, কারণ বেশিরভাগ সাংসদ গত পাঁচ বছরে ওই অঞ্চলে যাননি, অর্থাৎ তারা কার্যত জনগণের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যান। এদিকে দু হাজার চোদ্দো থেকে দু হাজার উনিশ সালে তারা মোদীকে সামনে রেখে ভোট পেলেও সাধারণ মানুষ এবার তাদের মতো পরিবর্তন এনেছেন। লোকসভা নির্বাচনের সময় বিজেপি খুব আক্রমণাত্মকভাবে মুসলিম সংরক্ষণের বিষয়টি উত্থাপন করেছিল। প্রধানমন্ত্রী মোদী তার সমস্ত সমাবেশে বিরোধীদের বিরুদ্ধে সংরক্ষণের রাজনীতির অভিযোগ তোলেন, কিন্তু মনে হচ্ছে এই ইস্যুটি বিজেপিকেই প্রভাবিত করেছে। মুসলিম অধ্যুষিত আসনে বিরোধীরা সম্পূর্ণ ভোট পেয়েছে। বিজেপিকে সিএএ, এনআরসি, ইউসিজি এবং ইস্যুটিও ধাক্কা দিয়েছে। বিরোধীরা এগুলির মাধ্যমে ভোটারদের ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছে। এই প্রচেষ্টা অনেকাংশেই সফল হয়েছে বলে অনুমান করা হচ্ছে। উদাহরণস্বরূপ, পশ্চিমবঙ্গে যেখানে বিজেপি দু হাজার উনিশ সালে বিয়াল্লিশটি আসনের মধ্যে আঠেরোটি আসনে জিতেছিল, এবার আসনগুলি অর্ধেক নেমে এসেছে। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের আসন বাইশ থেকে বেড়ে তিরিশ হয়েছে। লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশে বিজেপির পারফরমেন্স খুব একটা ভালো জায়গায় নেই। শুধু তাই নয়, মঙ্গলবার বিকেল পাঁচটার ট্রেন্ড অনুযায়ী বিজেপি এগিয়ে রয়েছে দুশো চুয়াল্লিশটি আসনে, যেটি দুশো বাহাত্তর আসনের সংখ্যাগরিষ্ঠতার সংখ্যা থেকে অনেকটাই। কিন্তু সামগ্রিকভাবে এনডিএ জোট দুশো পঁচানব্বইটি আসনের পরিপ্রেক্ষিতে সংখ্যাগরিষ্ঠতার সীমা অতিক্রম করেছে। অন্যদিকে বিরোধী দল ইন্ডিয়া জোট এবারে নির্বাচনে ভালো পারফরমেন্স করেছে, তারা এগিয়ে রয়েছে দুশো একত্রিশটি আসনে, যার মধ্যে কংগ্রেস একাই এগিয়ে রয়েছে একশোটি আসনে। একই সঙ্গে সমাজবাদী পার্টি চৌত্রিশটি আসনে এগিয়ে রয়েছে। এর পাশাপাশি তৃণমূল কংগ্রেস উনত্রিশটি আসনে এবং ডিএমকে এগিয়ে রয়েছে বাইশটি আসনে। এমত অবস্থায় স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে পারে যে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপি কেন এমন ধাক্কা খেল, পাশাপাশি কেন তাদের আসন দু হাজার চোদ্দ এবং দু হাজার উনিশ থেকে কমে গেল? জনগণ কি তাহলে রাম মন্দির থেকে শুরু করে বিনামূল্যে রেশন এবং মোদীর গ্যারেন্টির মতো বিজেপির প্রতিশ্রুতিতে বিশ্বাসী করেনি? বর্তমান প্রতিবেদনে আজ আমরা বিজেপির পিছিয়ে থাকার পাঁচটি বড় কারণ উপস্থাপিত করছি। টিকিটের বন্টন। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে টিকিট বন্টনের কারণে বিজেপিকে সবচেয়ে ক্ষতির বেশি সম্মুখীন হতে হয়েছে। শতাধিক সাংসদের টিকিট বাতিল করেছে, পাশাপাশি বেশিরভাগ জায়গায় নতুন মুখকে নিয়ে আসা হয়েছে। এদিকে তাদের মধ্যে বেশিরভাগই এমন নেতাই ছিলেন যারা অন্য দল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন। এমন পরিস্থিতিতে যারা বিজেপির রাজনীতিকে খুব কাছ থেকে বোঝেন তারা বলছেন নির্বাচন দলকে এরই খেসারত দিতে হচ্ছে। দুই, মুদ্রাস্ফীতি এবং বেকারত্ব। মোদীর গ্যারেন্টির মতো দাবি এবং বিনামূল্যে রেশনের মতো পরিকল্পনা সত্ত্বেও নির্বাচনে মুদ্রাস্ফীতি এবং বেকারত্ব বড় ইস্যু হিসেবে আবির্ভূত হয়েছে। একাধিক রাজ্য বিরোধী দলগুলি মুদ্রাস্ফীতি এবং বেকারত্বের ইস্যুতে বিজেপিকে কোণঠাসা করেছে, যেটি নির্বাচনে বড় প্রভাব ফেলেছে। সাংসদদের প্রতি অসন্তোষ। বিজেপির রাজনীতির ওপর নজর রাখা একজন বিশেষজ্ঞ জানিয়েছেন, হিন্দি বেল্টের বেশিরভাগ রাজ্য সাধারণ মানুষের দলের সাংসদের উপর ক্ষুব্ধ ছিল, কারণ বেশিরভাগ সাংসদ গত পাঁচ বছরে ওই অঞ্চলে যাননি, অর্থাৎ তারা কার্যত জনগণের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যান। এদিকে দু হাজার চোদ্দ থেকে দু হাজার উনিশ সালে তারা মোদীকে সামনে রেখে ভোট পেলেও সাধারণ মানুষ এবার তাদের মতো পরিবর্তন এনেছেন। লোকসভা নির্বাচনের সময় বিজেপি খুব আক্রমণাত্মকভাবে মুসলিম সংরক্ষণের বিষয়টি উত্থাপন করেছিল। প্রধানমন্ত্রী মোদী তার সমস্ত সমাবেশে বিরোধীদের বিরুদ্ধে সংরক্ষণের রাজনীতির অভিযোগ তোলেন, কিন্তু মনে হচ্ছে এই ইস্যুটি বিজেপিকেই প্রভাবিত করেছে। মুসলিম অধ্যুষিত আসনে বিরোধীরা সম্পূর্ণ ভোট পেয়েছে। বিজেপিকে সিএএ, এনআরসি, ইউসিজি এবং ইস্যুটিও ধাক্কা দিয়েছে। বিরোধীরা এগুলির মাধ্যমে ভোটারদের ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছে। এই প্রচেষ্টা অনেকাংশেই সফল হয়েছে বলে অনুমান করা হচ্ছে। উদাহরণস্বরূপ পশ্চিমবঙ্গে যেখানে বিজেপি দু হাজার উনিশ সালে বিয়াল্লিশটি আসনের মধ্যে আঠেরোটি আসনে জিতেছিল, এবার আসনগুলি অর্ধেক নেমে এসেছে। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের আসন বাইশ থেকে বেড়ে তিরিশ হয়েছে।